আসসালামু আলাইকুম। আজকে Eid Mubarak. আজকে আমার রান্নাবাড়ি নাই, তাই আজকে দিনটা তো মেলা ভালোই গেল। তাই আপনি ভাই এবেন কি কয়, ওই যে
তো প্রিয় দর্শক, আপনার ভাবি কথা কইতে ডরাইতেছে, তো সারাদিন ব্যস্ত, তো খুবই ভালো লাগতেছে। তো সবাইকে প্রথমে জানাই Eid Mubarak. তো ঈদের শুভেচ্ছা রইল, ঈদের আনন্দ, ঈদের খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে রান্না বান্নার ভিডিও করুম না, তার মানে ধরেন ডেলি তো রান্না রান্নার ভিডিও ভালো না না।
আজকে মনটা হ্যাঁ ভালো লাগতেছে না আমার।
তো আপনি ভাবি নতুন কাপড় কিনতে বসে যে দেখেন, তো আমরা ব্লগ বানাইছি আমাদের মানে ব্লগ চ্যানেলে মানে ভিডিও দিছি আর কি, তো চাইলে আপনার দেখা হারেন। তো আমাদের ব্লগ চ্যানেলে যারা যারা নাম জানেন না তাকে নাম বলে দেই। আমাদের ব্লগ চ্যানেলের নাম হচ্ছে Doyal Mama. তো ইউটিউবে Doyal Mama সার্চ করলে আয়া যাবো, D O Y A L M A M M M, Doyal Mama. তো ঈদের দিন খুশির দিন, আমাকে খুব ভালো লাগতেছে। আর আপনি ভাবি নতুন কাপড় পরছে, আমি পরছি।
তে কাপড়টা আমি নতুন
এখন আমি নর্মাল পরছি, আমি পাঞ্জাবি পায়জামা পরছিলাম সকালবেলা, তো এখন হচ্ছে বিকালবেলা। তার মানে সারাদিন ভালোভাবে কাটছে। আর আপনার দুনিয়ার ব্যস্ততার মধ্যে ভিডিও করুন জানা। আর আঙ্গনকার মানুষের মানে একটা খারাপ বিষয় কি জানেন কি, আপনি যদি ভিডিও করেন আপনার ভিডিও যাইব না, মানে এটা একটা কয় আর কি, বুঝছেন? তো ওই জন্য আর কি আজকে ঈদের দিন সবারই ভালো লাগতেছে, আঙ্গও ভালো লাগতেছে,
নতুন কাপড় কিনছি, কেমন লাগছে কেমন করে জানাবেন।
কেমন করে জানাই বাবা। তো আপনি ভাবি যাবো বাড়িতে দু একদিন পরে, তো ইনশাল্লাহ আমি যাবো না, তার মানে যাবো না একটা কারণেই, এই বাড়িতে গরু বাছর আছে, গরু তো গরু বাছর আছে বাড়িতে, বুঝছেন কি, ওই জন্য যাবো না আমার।
তে খুশি, দুই একদিন পরে বাড়িতে যাব।
মনে এ না হও, আমি মনে দেখা দিই, এ না হও, এ না হও,
এই যে আঙ্গুমানা পাকিস্তান কুর্তা কিনছে,
এই যে দেখেন।
আজকে Eid Mubarak নেব না?
তো Eid Mubarak কবে করি,
সবাইকে Eid Mubarak,
জোরে করে কও
অল্প জোরে কও,
সবাইকে Eid Mubarak,
সবাইকে Eid Mubarak.
সবাইকে Eid Mubarak কও, ভালো করে কও।
সবাইকে Eid Mubarak.
আজকে খুশির দিন না গো?
ঈদে যায় কি, ঈদে যায় কি কি কিনছাও,
হ্যাঁ, অনেক অনেক বস্তু কিনছি,
কি খাইছাও কও, সব কও।
কিছু তো কিনে নাই।
হ্যাঁ,
পাপড় খাইছি,
খেলনা বস্তু কি কেনে নাই, এমনি হদাই মদাই খাইছে, মিষ্টি খাইছে,
পাপড় খাইছি, খুরমা খাইছি, মিষ্টি খাইছি, আমের জুস খাইছি।
ও খাইছে মেলা খাইছে।
তো যাই হোক নর্মাল আর কি, ধরেন গ্রামের ঈদ নর্মাল হয়, তো ওইভাবে ব্লগ একটা বানাইছি, আপনারা চাইলে দেখা হারেন। তো আমাদের কইলামই তো আপনাকে। তো প্রিয় দর্শক, মানে কি ঈদ তো খুশির দিন, আমাকে ভালোভাবে কাটছে। আপনি ভাবিরও কাপড় দিছি, মনেরও দিছি, আমিও কিছু নিছি, না না ও না, কিন্তু আপনার ভাবির এবার মনটা খুশি।
এবার খুশি, তার মানে আরো বাড়তে যাবো দুই তিন দিন পরে, এই জন্য আরো মনটা খুশি। আর আপনার ভাই এইবার ডাবল ডাবল আমার কাপড় দিচ্ছি, দুইটা মেসকি দুইটা কাপড় আর পাকিস্তান কুর্তা একটা দিছি,
আমারে
বাহ বাহ,
একদম ডাবল ডাবল।
ডাবল ডাবল কাপড় দেয় নাই।
কে তোমার তো দিছে।
তোমারও তো ডাবল ডাবল দিছে, এই যে কুর্তা একটা দিছে পাখি পাকিস্তান কুর্তা, আর একটা ফরক দেওয়া হয়েছে।
এটার নাম হলে পাকিস্তানি কথা, দেখি খালি দাও তুমি স্যান্ডেল খুলো।
খারাই
আর আরেক
এই যে পাকিস্তানি
দেখেন এটা নতুন বাড়িছে, মানে এই কুর্তাটা মানে আঙ্গুনে না মানে এবারে ই করে লাইছে, পুরা ফেমাস হয়েছে যেটা।
মনের আজকে Eid Mubarak, খুশির দিন নাকা
বাহ। তো আপনাকে কিভাবে ঈদ কাটলো কমেন্ট বক্সে লেখা আরেন। আর হয়তো কতজনের দেশের বাইরে থেকে ভিডিও দেখেন, তো সৌদি আরবে তো কালকে ঈদ হয়েছে, তো আমাদের এখানে তো আজকে ঈদ হয়েছে।
আজকে হইতেছে।
তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাটছে আঙ্গো। আর কি কম কও আদা
আর কি করবা, ভিডিও শেষ করো।
আর কি কমু, আমি তো বাইতে যাবো আপনি ভাই থুয়ে, তা আপনি ভাই আপনারা যা করবেন তাই, যদি যাবার কন তা নিবেন নাকি কি জান যাও হারে গ্যারান্টি নেই, যাবেন কি নিবে।
গ্যারান্টি কি? গরু হলো তিনটা, আপনাকে তো আমি ভিডিওতে দেখাই থাকি মাঝে মাঝে, আমাদের ব্লগ চ্যানেলে সব আপডেট দিয়ে থাকি, দিনকার ভিডিও দিন দিই। হ্যাঁ, তো তিনটা গরু থইয়া আপনার যাওয়া অসুবিধা, বুঝছেন কি? আবার বাড়িতে আবার মানুষ আছে না থাকা না, আপনারা আবার কইবেন যে বছরকার দিন এক দুদিন তাই শ্বশুর বাড়িতে থাকার না থাকা আরে, কিন্তু বাড়িতে আঙ্গ মার হইলো তিনটা গরু, তাহলে তিনটা তিনটা ছয়টা গরু, তো ছয়টা গরু তো একজন মানুষের তো ই করা না, বুঝছেন কি?
আব্বা আব্বা
এখন ওই জন্য সমস্যা।
আব্বা আমি গেলাম গা।
যাগো বাড়িতে গরু ও রাখো বই থাকো,
আর গাড়ি মোটরে ফির একলা যান জানা
জাগো বাড়িতে আপনার ই আছে গরু বাছুর আছে, তাগো তো অসুবিধা জানেনি।
ভিড় হয়
তো হ্যাঁ নতুন কাপড় কিনছে, বারবার ঘন্টা পড়তেছে, দেখছেন কি?
না, মাত্রার কাপড় পরে যায়
হাই রে নতুন বইছে, একটু পরে ভরে করতেছি, ঘন্টা পড়বো গা।
পরে যায়
কি কমু আর, ভালোভাবে দিন কাটছে আঙ্গো আলহামদুলিল্লাহ। মানে তুমি যে মেহেন্দি নিছাও এনে দেখাও,
কি আমি Eid Mubarak মেহেন্দি নিছি হয়েছে, আর এটা মেহেন্দি, আমি মেহেন্দি লাগাইছি,
সানা রাখে সানা খাইছাও না,
মেহেন্দি তো লাগাইছাও, কিন্তু আবি যাবি বেশি খাইও না, খাইলে কিন্তু কি হবো, পেট ক্ষতি হবো।
পেট করতে হইব না।
তো তিরিশটা রোজা রাখার পরে ঈদ মানে খুবই সুন্দর লাগে আর কি, বুঝছেন কি?
খালি খুর মাটি থিয়া দিছি,
খুবই ভালো লাগে। তো বছরে একদিন আসে, তো এই ঈদ হয়তো আজকে আমি পাইলাম, কি জানি সামনে বছর নাও পাই, কি একটা গ্যারান্টি, কি আর গ্যারান্টি আছে? অনেক মানুষ আছে পাইবো না, কেউ পাইবো, তাই না?
হ
ওই জন্যে ঈদের দিন খুশি থাকার লাগে। আর ঈদের দিনে হয়তো আপনার কোনো কাম কাজ করুন না কেন, আপনারা জানেনই হুজুররা কয়। আর কত মানুষ আছে দেখবেন ঈদের দিনেও মানে কাম কাজ ই হরার না, কাম কাজ না করে মানে সবের হাতে মিলামিশি থাকুন না আর কি। আর এক ঈদ যদি আপনার খারাপ গেল, প্রত্যেক ঈদ দেখবেন আপনার খারাপ গেল।
আঙ্ক ভালো গেছি এবার।
আলহামদুলিল্লাহ আমাকে ব্যাকবারই ভালো যায়, কোনোবারই খারাপ যায় না, আপনাকে দোয়া এবং ভালোবাসা। আর টাকা পয়সার ক্ষেত্রে অত একটা আমরা খরচা করা হয় না, যেটুকু পারি আলহামদুলিল্লাহ আমাকে চলে আর কি, নাকি?
হ
যেটুকু নিয়ে আঙ্গা বাবারে সেইটুকু দিয়ে আমরা অনেক খুশি।
আমরা হ অনেক খুশি, অনেক হ্যাপি না।
হ্যাঁ, তো এখন হলে আপনার এই যে আসর আজান দিছে, একটু আগে দিল, তো আসর আজানের পরে আমি ভিডিওটা শ্যুট করতেছি। আর আমাদের এই চ্যানেলে তো রান্না বান্নার ভিডিও আসে, আপনারা দেখেন। তো রান্না বান্নার ভিডিও আপনার এত রেসপন্স ভালো আসে না, যদি হয়তো অন্য ধরনের ভিডিও মাঝে মাঝে আমরা দিয়ে থাকুন তো আপনারা সাপোর্ট করে থাকবেন। রান্না বান্নার ভিডিও আইব, অন্য ধরনের ভিডিও দিয়ে একটা মানে ব্লগ সিস্টেম বা হয়তো কিবা মানে ইন্টারেস্টিং বস্তু। ধরুন একই ধরনের ভিডিও তো ডেলি ডেলি দেখতে আপনাকেও ভালো লাগে না, আমাকেও ভালো লাগে না, বুঝছেন কি?
আর রান্না বান্না করবো মন না।
আর রান্না বান্নার ভিডিও করা অনেক কষ্ট আছে, আপনার একটা খরচাও আছে, আর জানেনই তো সব কিছু আপনারা, আর কি কোনো। তো আমাদের ইউটিউব চ্যানেল খোলা আপনার দুই তিন বছর হয়ে গেল, তো আপনাকে দোয়া এবং ভালোবাসা এই ঠিক আছি। ইনশাল্লাহ আমরা আর এগিয়ে যেতে চাই, আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা নতুন এলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা যারা হয়তো অলরেডি সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিও শেষ করছি। তো সবাইকে Eid Mubarak.
Eid Mubarak.
তো ঈদের শুভেচ্ছা রইল, Eid Mubarak, বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।
এই যে দেখেন আপনার বাবির লুক পাইছে, এই দেখেন এ কাপড় হচ্ছে এসকার আসাল,
তোমার হ আমার স্বামীর
আমার আসাল হাসাই। তো এরকম ধরনের কাপড় আপনার দুইটা আছে।
দুইটা, একটা গোলাপি আর একটা হলুদ কালার, এটা কাঁচা হলুদ।
তো ফাইনালি আপনার বাবির আজকে অনেক সুন্দর লাগছে দেখেন। গুন্ডা পরে কে নতুন গুন্ডা গাল গুন্ডাটা উড়াও,
নতুন কাপড় মাথা কাপড় থাকে না, মার আল্লাহ থাকে যে, এই জন্য খুঁজে দিচ্ছি তাও মার।
ঠিক আছে পাইছো। দেখেন খুব সুন্দর লাগছে, হ্যাপি Eid Mubarak.
Eid Mubarak. ভাইয়া নতুন কাপড় শার্ট প্যান্ট কিনছে, অনেক সুন্দর লাগছে।
আমার জুতা নতুন, এটা নতুন, এটা নতুন।
স্যান্ডেলও নতুন, এই দেখো অনেক সুন্দর।
তো পাঞ্জাবি পরি নাই, পাঞ্জাবি আপনার পরে আপনার ঈদে গেছিলাম, ই করছিলাম, এখন নর্মাল ড্রেস পরে এসেছি। তো কিরম লাগছে জানাবেন আর কি। তো নর্মাল ড্রেস আর কি। আর ঈদের দিনে সবাই নতুন কাপড় পরবেন, মানে আপনাকে মন ভালো লাগবে আর কি। তো আপনি ভাবি তো নতুন কাপড় পরছে, ময়না পরছে, আমি পরছি, ইনশাল্লাহ সবাই নতুন কাপড় পরবেন।